কাব বিন মালিক আপনার আমার মতন ইমানদার নয়, আপনার আমার মতন ইমান টলমল ইমান নয়। কাব বিন মালিকের ইমান ছিল মজবুত, এমন মজবুত ইমান ছিল। তখন কাব বিন মালিক ওই বাদশার চিঠিটা পড়ে তখন কান্নার কারণটা কি ছিল? আল্লাহকে বল, আজকে বলতে চেয়েছিল হলো ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা, মুনাফিকরা চিরশত্রু ছিল। তবে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঘটনাটা ঠিক একবারে মাথার দিকে দিলাম, মানে 3 পয়েন্টের ভেতরে প্রথম দ্বিতীয় পয়েন্ট ছেড়ে দিয়ে তৃতীয় পয়েন্টে ধরছি আমি। আল্লাহর নবী যুদ্ধে চলে গেলেন সাহাবাদেরকে নিয়ে। এইবার যুদ্ধে থেকে ফিরে এসে দেখলেন দুটো দল আছে, তার মানে তিন মানুষ, তিনজন ব্যক্তি যাদের ব্যাপারে কোরআন নাজিল হয়েছে, সূরা তওবার ভেতরে যাদের ব্যাপারে কোরআন অবতীর্ণ হয়েছে, সেই তিনটে লোকের কথার ভেতরে একটি লোকের কথা বলছি। সেই তিনটে লোক কে কে? 1 নম্বর হলো কাব বিন মালিক, 2 নম্বর হলো মোরারা ইবনে রবি, 3 নম্বর হলো হিলাল ইবনে উমাইয়া। এই তিনটে মানুষ আল্লাহর নবীর প্রত্যেকটা যুদ্ধে যোগদান করেছিলেন। শুধুমাত্র ওই দিনকে ওই যুদ্ধে যাননি যে যুদ্ধে যাওয়ার জন্য আল্লাহর নবী মানে ঘোষণা দিয়েছিলেন। আল্লাহর নবী যুদ্ধে থেকে যখন ফিরলেন তখন মুনাফেক যারা, মানে এই তিনজনা কিন্তু মুনাফেক নয়, এক শ্রেণী বক্তারা কথায় কথায় বলেই ফেলে যে তিনজন মুনাফেক, কিন্তু এই তিনজন মুনাফেক নয়। মানে ব্যাখ্যা বিশ্লেষণ দিলে তাফসির ইবনে কাসির খুলে দেখুন, এই তিনজনকে মুনাফেক নামে ডাকা হয়নি যে তিনটে নাম বললাম। তবে এরা আল্লাহর নবীর প্রত্যেকটা কথায় সাড়া দিয়েছেন, প্রত্যেকটা যুদ্ধে যোগদান করেছিলেন। শুধুমাত্র একটি যুদ্ধে না যাওয়ার কারণটা কি ছিল? ওই যে মুনাফেকের একটা দল ছিল, সেই মুনাফেকের দলটার ভেতরে অর্থাৎ তাদের কুমন্ত্রণা একটু ছায়া পেয়েছিল, একটু টাচ পেয়েছিল, এর জন্য তারা ওই যুদ্ধে যেতে পারেনি। শয়তান এমনভাবে তাদেরকে গ্রাস করে ফেলেছিল। এইবার আল্লাহর নবী যখন যুদ্ধে থেকে ফিরে আসলেন, মুনাফেক যারা আছে তারা এক একটা অজুহাত কারো করে দিলেন। কেউ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ধান পেকেছিল, আমার গম পেকেছিল, যব পেকেছিল, আমার যব ধান অর্থাৎ কাটার উপযুক্ত হয়ে গেছিল, না হলে আমি আপনার সঙ্গে যোগদান করতাম। একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি অসুস্থ ছিল, ওই জন্য আমি যোগদান করতে পারিনি। কেউ বলছে, আমার মাতা পিতা অসুস্থ ছিল, আমি যোগদান করতে পারিনি। এইভাবে মুনাফেকরা এক একটা অজুহাত খাড়ো করে আল্লাহর নবীকে বোঝাতে চাইলেন। আর এইবার এই মুনাফেকের দলগুলো ওই তিনজনকে হযরতে কাব বিন মালিককে ডেকে বলছেন, কাব বিন মালিক, তুমি যে যুদ্ধে যেতে পারোনি, আমরাও যেতে পারিনি, তবে নবীকে আমরা এক একটা মিথ্যা অজুহাত খাড়ো করে রেখেছি, দাঁড় করে দেব। ওই দাঁড় করে যাওয়ার পরে আল্লাহর নবী শোনার পরে আমাদের ওপরে আঙুল তুলতে পারবেন না।
তাহলে তোমরাও আমাদের সাথে সুরে সুর মিলিয়ে তোমরাও একটা মিথ্যা বানাওয়াটি একটা খাড়ো করে দাও, তাহলে কি হবে? তবু পরিত্রাণ পেয়ে যাবে। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এক নম্বর ভুল করেছি, আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়ে আমরা যুদ্ধে যেতে পারিনি। নাম্বার 2, আল্লাহর নবীর মতন একটা মানুষের সামনে মিথ্যা কথা বলবো কেমন করে? না জানি আল্লাহর নবীর কাছে প্রত্যেকটা ফয়সালা ওপর থেকে আসে, মানে ওহি আসে। এখন যদি নবীর সামনে দাঁড়িয়ে আমি মিথ্যা বানাওয়াটি কথা বলি, আর নবীর কাছে যদি ওহি এসে যায়, আর ওহি প্রাপ্ত নবী যদি সঠিকটা পেয়ে যায়, তাহলে আমরা মুনাফেকের খাতায় পড়ে যাব, আমরা মুনাফেক হয়ে যাব, বেদিন হয়ে যাব, দিন হারা হয়ে যাব। সুতরাং আমি মিথ্যা বলতে পারবো না, আমি সত্য বলবো। যখনই এই কথাটা বলা, এইবার আল্লাহর নবীর সঙ্গে যে তিনজন যায়নি, মুনাফেকরা তো অধিকাংশ যুদ্ধে যায়নি, অধিকাংশ জায়গায় সাহায্য সহযোগিতা হাত বাড়ায়নি, কিন্তু এই তিনজন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই তিনজন মানুষ প্রত্যেকটা যুদ্ধে গিয়েছিল, শুধুমাত্র একটাই না যাওয়ার কারণ ওই শয়তান, অর্থাৎ ওই মুনাফেকদের কুমন্ত্রণায় পড়ে তিনি ফেঁসে গেছেন। এইবার করলো কি, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনজনের জন্য, যে তিনজনের নাম আমি আপনাদের সামনে বললাম, 1 নম্বর হলো কাব বিন মালিক, 2 নম্বর হলো মুরারা ইবনে রবি, 3 নম্বর হলো হিলাল ইবনে উমাইয়া। এই তিনজনের ব্যাপারে মদিনার মসজিদে আল্লাহর নবী দাঁড়িয়ে বলে দিলেন, সমাজ থেকে ওই তিনজনকে আমি বয়কট করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহর নবীর জবান থেকে বার হয়েছে মানে কি আর কেউ তাকে আপন ভাবতে পারে? সেই যুগে উম্মত উম্মতি যারা, অর্থাৎ নবী প্রেমিক যারা ছিল, স্বামী যেমন ভালোবাসত স্ত্রীও তেমন ভালোবাসত। তা দেখেন, আল্লাহর নবী যেমন বললেন, আমি এখানে বক্তব্য রাখছি, আমার ওপরে যেমন মহিলা সমাজ আছে তারাও যেমন শুনছে, ঠিক এইভাবে আল্লাহর নবী মদিনার মসজিদে দাঁড়িয়ে এই তিনজনের ব্যাপারে বললেন, এদেরকে সমাজ থেকে আমি বয়কট করলাম, এমনকি ওদের সঙ্গে কেউ কোনো ব্যাপারে আদান প্রদান চলন বলন কিচ্ছু যেন না হয়, একবারে সমাজ থেকে তাকে মানে যেটা আপনারা বলেন এক ঘরে করে দেওয়া বা বয়কট করে দেওয়া, তাদেরকে বয়কট করে দিল। শুধু এটাই নয়, নবী বা সাহাবাদের সঙ্গেই বয়কট নয়, এমনকি বিবিদের কাছ থেকেও বয়কট করা হলো, মানে তারা নিজ গৃহে ফিরতে পারবে না এবং বিবিদের বিছানায় তারা শুতে পাবে না।
তাহলে কত কঠিন একটা ভাবেন, সারা পৃথিবীটা এত প্রশস্ত, এত প্রশস্ত পৃথিবীটা সংকীর্ণ হয়ে গেল তাদের জন্য কতদিন? 50 দিন। কতদিন? 50 দিন তাদেরকে বয়কট করা হলো। আর এই খবরটা শুনে একজন বেদিন, একজন বাদশাহ তখন হজরতে কাব বিন মালিকের কাছে লোক পাঠিয়েছে। এই কথাটা শুনবেন, সব কথা ভুলে গেলে এই কথাটা ভুলবেন না। সেটা হলো কি, যখন এই খবরটা শুনলো যে আল্লাহর নবী কাব বিন মালিকের ব্যাপারে বয়কটের ঘোষণা দিয়েছে, এই সুযোগে তখন বুনে নিল কি, বাদশাহ তখন একটা লোক পাঠালো, চিঠি দিল, একটা চিঠি দিয়ে কাব বিন মালিকের কাছে পাঠিয়ে দিল। এবার কাব বিন মালিককে খুঁজতে লাগলো বাজারে ঘাটে, মানে রাস্তাতে ঘাটে সব জায়গায় খুঁজতে খুঁজতে বললো, ও কাব বিন মালিক কোন লোকটা? কাব বিন মালিককে বলো, ওই যে ফুটন্ত যুবক চলছে, হ্যাঁ পেছন দেখতে পাচ্ছ, ইশারা করে দেখিয়ে দেওয়া হলো। এই বাদশার লোক তখন বিদ্যুৎ গতিতে গিয়ে কাব বিন মালিককে তখন সামনে ধরে, বৃষ্টি নেমে গেছে মনে হয়, ওপরে ফাঁকা আছে, আপনারা চলে যান, আর সামনে একটু এগিয়ে বসেন, নামাজের সময় ঠিক হয়ে যাবে। এবার কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খুঁজে পেয়ে গেল, সেই অবস্থায় তখন বললেন কি যে শোনো, তোমাকে বাদশা একটা চিঠি দিয়েছে, তুমি চিঠিটা পড়ে দেখো। চিঠিটায় কি লেখা ছিল বিস্তারিত বলছি না, মৌলিক কথাটা বলে নিচ্ছি। বলল কাব, ওই বাদশাহ ঘর মানে কথা বলছে চিঠিতে, তখন তো ফোনের যুগ ছিল না। বলল কাব বিন মালিক, তোমাকে তো তোমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বয়কট করেছে সমাজ থেকে, আমি বাদশাহ হিসাবে তোমাকে ডাক দিচ্ছি, তুমি আমার ডাকে সাড়া দিয়ে চলে এসো, আমার চেয়ারের পাশে তোমার চেয়ার হবে, আমার মানে আসনের পাশে তোমার আসন হবে, আমি যে গাড়িতে ভ্রমণ করব তুমি সেই গাড়িতে ভ্রমণ করবে, আমি যে পাত্রে খাবার খাবো সেই পাত্রে তুমি খাবে, তোমাকে আমি আপ্যায়ন করছি, তুমি চলে এসো। আচ্ছা বলুন, সাকরগাছার পশ্চিম পাড়ার কোনো মানুষের কাছে যদি এখন নরেন্দ্র মোদী যদি একটা চিঠি পাঠায়, এখন মমতা ব্যানার্জি যদি একটা চিঠি পাঠায়, একটা রাষ্ট্রনায়ক যদি আপনাকে চিঠি পাঠায় যে আব্দুল গাফফার আব্দুল সাত্তার, তোমাকে সমাজের মানুষ সম্মান দেয় না, সমাজের মানুষ তোমাকে ইজ্জত দেয় না, তোমাকে সম্মানের পাত্র ভাবে না, তোমাকে আমি ডাক দিলাম, নরেন্দ্র মোদী বলছি, তুমি আমার ডাকে সাড়া দিয়ে আমার পার্টিতে তুমি ঢুকে যাও, এখন দেখো তোমাকে বাড়ি গাড়ি সব তোমাকে আঁকিয়ে দেবো, তোমার কোনো দিক দিয়ে কমতি থাকবে না, অভাব থাকবে না। এই ঘোষণা শুনে কে না খুশি হবেন? কে খুশি হবেন না? তাহলে কাব বিন মালিক গরিব মানুষ হলে কি হবে, যখন বাদশার পক্ষ থেকে চিঠি পেয়েছেন, চিঠিটা যখন পড়লেন, চিঠিটা পড়ে তিনি অঝর নয়নে কাঁদছেন, ডুগরিয়ে ডুগরিয়ে তিনি কেঁদে উঠলেন। কান্নার কারণটা কি ছিল? রব্বুল আলামিন, সামান্য একটা ভুলের জন্য একটা ভুলের কারণে আজকে আমি কোন রসাতলে তলিয়ে গেলাম, আমি কোন জায়গায় পৌঁছে গেছি যে একটা বেদিন একটা বাদশা সে আমাকে পত্রের মাধ্যমে ডাক পাঠিয়েছে, আমি কোন জায়গায় পৌঁছেছি। আল্লাহ, তুমি আমার তওবা করো, কবুল করো। তাওবাতান নাসুহা, আন্তরিকতা তওবা করলেন, এত পরিমাণ তওবা করেছিলেন যে তওবার প্রতিফলন দেখেন, ওয়া আলা সালাল ওয়া আলাল সালাওয়াতি ওয়া আলাল সালালাতিল্লাজি খুল্লিফুনা, এরকমভাবে একটা কোরআনের আয়াত পর্যন্ত লম্বা একটা ঘোষণা হয়েছে। হযরতে কাব বিন মালিককে সহ ওই তিনজনকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। ওহির মাধ্যমে আল্লাহর নবীর কাছে জানিয়ে দিলেন। ফজরের নামাজ পড়ে যখন ওহির খবর পেয়ে গেলেন, আল্লাহর নবী ওই তিনজনকে ডাক দিলেন। কাব বিন মালিক সহ তাদেরকে ডাক দেওয়ার পরে তাদেরকে বুকে আলিঙ্গন করলেন, এবার জড়িয়ে ধরলেন। তোমাদের ভুল তোমরা বুঝতে পেরেছো, তোমাদের ইমানে তোমরা মানে অটল ছিলে, যার কারণে আল্লাহ তোমাদের ওপরে রাজি ছিল, খুশি ছিল, এর কারণে তোমাদের তওবা কবুল করে নিয়েছে, তোমাদেরকে ক্ষমা করে দিয়েছে। তাহলে স্বয়ং আল্লাহ যদি তোমাদেরকে ক্ষমা করে, আমি কেন ক্ষমা করতে পারবো না? আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এবার কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিনজন সাহাবী তখন আবার নবীর সঙ্গে হাত মিলিয়ে, আবার সাহাবীদের সঙ্গে বুকে বুক মিলিয়ে আবার সেখানে করলেন কি, হাসি মুখে আবার দিন দুনিয়া শুরু করে দিলেন। বলি আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে এখানে যে ঈমান যদি আপনার মজবুত থাকে, সারা পৃথিবীর মানুষ একদিকে হলেও আপনার জয় হবে, আল্লাহর মদত পাবেন, নাসরুল্লাহ।